আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, এম জিয়া টেলিভিশনে যারা আপনারা যুক্ত থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এম জিয়া এই মুহূর্তে চলে এসেছি মাগুরা জেলার সবচাইতে বর্তমান সময়ের বড় একটি নৌকা তৈরি হয়েছে মাগুরা জেলার শালিকা থানার গঙ্গারামপুর গ্রামে। দেখতে পাচ্ছেন নৌকাটা কিন্তু অনেক বড় এবং এই নৌকাটি যিনি তৈরি করেছেন সে আমাদের ইয়াকুব ভাই। আমরা তার কাছে চলে এসেছি এবং সেই মানুষটির কাছে শুনবো যে তার নৌকার এত বড় নৌকা বানানোর শখটা কোথা থেকে এলো এবং কিভাবে তিনি তৈরি করেছেন, কত বা খরচ হয়েছে, তারই বিস্তারিত আলোচনা করবো। ইয়াকুব ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহ রহমত খুব ভালো আছি।
আজকে যে আপনি এত বড় নৌকা বানাইছেন এবং মাগুরা জেলার বর্তমান সময় আমরা যতটুকু ধারণা করছি সবচেয়ে বড় নৌকা, এবং যশোরের ভিতরে এত বড় নৌকা আছে কিনা সেটা আমরা জানি না, তবে পরবর্তীতে আমরা জানতে পারবো যখন আপনার নৌকাটি কোনো বাজে যাবে। আজ এত বড় নৌকা বানাইছেন কিভাবে, এই উদ্যোগটা কিভাবে আসলো?
এই উদ্যোগটা আগের থেকে চিন্তাধারা ছিল, সেই চিন্তার পর ভিত্তি করে আস্তে আস্তে করে এই কাঠ কিনতেছি এই বছর খানেক ধরে। এর আগেও একটা নৌকা ছিল, ছোট নৌকা, বেশি বড় না, উনত্রিশ হাত লম্বা। এই নৌকাটা নিয়ে গেলাম সুলতান মেলায়। সুলতান মেলায় নিয়ে যাওয়ার পরে আমরা এই বড় লোকের সাথে লোক টানে চান্স পেলাম না, আমাদের দিল মহিলা টানে। যাক, মহিলা টান টান দিয়ে আসার পর বাড়ি এসে অনেকদিনই একটা চিন্তা ভাবনা যে একটা বড় লোক বানাবো। সেই মতো অবস্থায় আস্তে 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 করে কাঠ টুকটাক করে কিনে এই বছর খানেক পুরোপুরি একটা উদ্যোগ নিয়ে কাঠ কিনে গুছাই গুছাই এই কাজে হাত দিছি। এই মাস দুই হলো কাজটা শুরু করেছি। হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে যে এই নৌকাটা কত হাত এবং কত টাকায় পর্যন্ত খরচ হয়েছে আনুমানিক?
এই নৌকাটা আছে বাহাত্তর হাত দাঁড়া দিয়ে এই গলই টলই দিয়ে আশি হাত বিরাশি হাত নৌকাটা। এখন খরচ ওই আনুমানিক আধার লাখ চারিক টাকা মতো প্রায় খরচ আসছে।
আর এই নৌকাটা যে আপনি বানাইছেন এটা কার উদ্যোক্তা বেশি, আপনার ফ্যামিলির কোনো সাপোর্ট আছে কিনা বা ব্যক্তিগতভাবেই আপনি উদ্যোগে বানাইছেন কিনা?
ফ্যামিলি সাপোর্ট তো থাকে, না থাকলে তো হয় না। নিজেরও আমার নিজেরই উদ্যোক্তা বেশি, ফ্যামিলির সাপোর্ট না থাকলে ধরো মিস্ত্রিরা এসে এক মাস থাকিছে খাইছে, লোকের ভালোবাসা না পালি থাকা খাওয়া এটা তো হয় না। সে অবস্থায় আর কি বাড়ি মূলত সবাই পুরোপুরি সাপোর্টে আছে, আর মেন উদ্যোগে আছে আমি। এই অবস্থায় এই কাঠটা ম্যানেজ করেছি বিভিন্ন জায়গার থেকে। ওই রামদেই যে কাঠটা কিনে আনাইছে, এনে লোকের কয়েক প্রকারের আছে কাঠ দিয়ে তৈরি, কাঠের নাম কব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথা বলছিলাম এই নৌকার যিনি মালিক আমাদের ইয়াকুব ভাই, তার সঙ্গে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটি নৌকা এবং তার নৌকাটি শুধু বাংলাদেশে না, জাতীয় পর্যায়ে যে পুরো নৌকা বাইচ হোক সেখানেও প্রথম স্থান দখল করুক, এটাই আমাদের প্রত্যাশা এবং এই এলাকাবাসীর প্রত্যাশাও সেটাই যে জাতীয় পর্যায়ে তার নৌকা প্রথম স্থান অধিকার করুক। শুভ দর্শক মণ্ডলী, এখন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি এম জিয়া, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।